নাকি?
হয়, আমি ভোট চাতে আইছি, আমি ভোটে দাঁড়াইছি।
হ্যাঁ।
আমারে এটা কি তোমার ঘর? চালে নেই সনখড়, ঘরে শুয়ে দেখা যায় আকাশ, নেই আসবাবপত্র। ভাবিতেছি শুধুমাত্র কেমন করে তোমরা করছো বসবাস। তোমাদের যে একটি রাস্তা, তার যে কি দুরবস্থা, গরু ছাড়া মানুষ চলা দায়। উঠে ওই ভাঙাচারে বিয়াকুপ একেবারে বাস ঘুরে পড়ে গেলাম খালের ভিতর। যাক সেসব কথা, যে জন্য এলাম হেতা, আমার নাম যুগল নেতা, আমি দাঁড়াই আছি ভোটে, আমারে আপনারা ভোট দিবেন সমুদায়। আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করলে এই রাস্তা করব পাকা, পাশ করব পুলের টাকা, কম মূল্যে দিব দেব বিশ্বার, বাড়ি বাড়ি দেব টিউবওয়েল, শ্যালো দেব সস্তা দরে, বিদ্যুৎ আনবো ঘরে ঘরে, কেটে দেব ওই খাল, পেয়ে যাবে জোয়ারের জল, তোমাদের আর সুখের সীমা নাই। এ কথা বলে যুগল নেতা বিদায় হয়ে গেল। মতির গিন্নিটাকে কয়, সব দলের কথা দিচ্ছ এ তো ভালো নয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
কয় গিন্নি তুই চুপ থাক, এসব ভোটের গান নেই কোনো তালমান, যার সুরে সেই গেয়ে যায়, আমরাও শিখে গেছি তাই, সায় দেবো সবটিকে, ভোট দেবো প্রাণে যারে চায়।
ধন্যবাদ নেতা।